সোনারগাঁয়ে সমমনা প্ল্যাটফর্ম সামাজিক ও সেবামূলক সংগঠনের উদ্যোগে শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। শুক্রবার সকাল দশটায় হোসেনপুর হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এ কার্যক্রম অনুষ্ঠিত হয়। সোনারগাঁ প্রতিনিধি সজীব হোসেন জানান, বিতরণ অনুষ্ঠানে সংগঠনের উপদেষ্টা অধ্যাপক ডক্টর জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন স্কয়ার সোয়েটার্স লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর আলহাজ এম এ আওয়াল। এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের কার্যনির্বাহী সদস্য, উপদেষ্টা মণ্ডলী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় আলহাজ এম এ আওয়াল বলেন, দেশের প্রায় তিন কোটি মানুষ শীত বস্ত্রের অভাবে মানবেতর জীবনযাপন করতে বাধ্য এবং প্রতি বছর শৈত্যপ্রবাহে গড়ে দুইশো একাশি জনের মৃত্যু ঘটে। তিনি আরো জানান, ফুটপাত, রাস্তাঘাট ও প্রতিবেশী ঘরে বসবাসরত অসহায় মানুষদের শীতার্ত জীবন লাঘব করতে এই কার্যক্রম নেওয়া হয়েছে। অধ্যাপক ডক্টর জাহাঙ্গীর আলম বলেন, ধনীর সংখ্যা বাড়লেও অসহায় মানুষের দারিদ্র্য ও শীতের কষ্ট কমেনি। তাই কথন সামাজিক সাংস্কৃতিক কেন্দ্র ভবিষ্যতে গরিব ও অসহায় মানুষের জন্য শীত বস্ত্র বিতরণের কার্যক্রম অব্যাহত রাখবে। বিতরণ কার্যক্রমে সোনারগাঁয়ের ছিন্নমূল ও অসহায় মানুষদের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয়।